আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের মাঝে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের খুবই জনপ্রিয় একটি ঔষধ যা হলো সেফ 3। আর এই সেফ 3 সম্পর্কে সহজ কথায় বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন। সেফ 3 মূলত একটি অ্যান্টিবায়োটিক সিরাপ। এটি মূলত দুই ধরনের হয়ে থাকে, একটি হলো ক্যাপসুল আর একটি হলো সিরাপ। সেফ 3 সিরাপটি কোন কোন রোগের ক্ষেত্রে সেবন করার পরামর্শ দিয়ে থাকে এবং এই ঔষধটি কিভাবে সেবন করালে সঠিক এবং দ্রুত কার্যকারিতা পাবেন এবং এই সিরাপটি কিভাবে প্রস্তুত করতে হবে, কয় বেলা সেবন করতে হবে, কতদিন সেবন করতে হবে এবং অতিরিক্ত সেবন করালে কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এবং এই সিরাপটির মূল্য কত তা জানতে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন। সেফ 3 স্কয়ার ফার্মাসিউটিক্যাল একটি ঔষধ যার উপাদান হলো সেফিক্সিম। সেফিক্সিম মূলত একটি খুবই সহনশীল অ্যান্টিবায়োটিক। বাজারে বিভিন্ন ব্র্যান্ডের অ্যান্টিবায়োটিক পাওয়া যায়, তবে সেফিক্সিম গ্রুপের অ্যান্টিবায়োটিক অর্থাৎ সেফ 3 সিরাপ জাতীয় ঔষধটি খুবই সহনশীল একটি ঔষধ। অন্যান্য অ্যান্টিবায়োটিক সেবন করানোর পর বাচ্চাদের বিভিন্ন অস্বস্তি বা পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত করা যায়, তবে সেফ 3 সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত করা যায় না। অন্যান্য অ্যান্টিবায়োটিকের চেয়ে এটি খুবই নিরাপদ হওয়ায় ডাক্তাররা এটি খুবই প্রেসক্রিপশন করে থাকে। সেফ 3 ঔষধটি কোন কোন রোগের জন্য ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে? সেফ 3 ঔষধটি মূলত সাধারণ জ্বর, টাইফয়েড জ্বর অথবা ডেঙ্গু, নিউমোনিয়া, এছাড়া ভাইরাস, ব্যাকটেরিয়াল ইনফেকশন, তাছাড়া অ্যাক্সিডেন্টজনিত কারণে যখন রক্ত জমাট বেঁধে যায় অথবা কেটে যায় অথবা ঘার জন্য অথবা অপারেশন করার পর সেলাইয়ের পর এবং ঠান্ডা, কাশি, নিউমোনিয়া দূর করার জন্য এই অ্যান্টিবায়োটিকটি অন্যান্য ঔষধের সাথে দিয়ে থাকে। তাছাড়া আরও অনেক ক্ষেত্রেও এই ঔষধটি ডাক্তাররা তাদের রোগের ধরন অনুযায়ী দিয়ে থাকে। এই ঔষধটি তো দুই বেলা সেবন করাতে হয়। যদি এই সিরাপটি আপনারা 12 ঘন্টা পর পর সেবন করান, অর্থাৎ ধরুন রাত 10টা সকাল 10টা অথবা রাত 8টা সকাল 8টা অথবা রাত 12টা সকাল 12টা এমন করে সেবন করান, তাহলে খুবই দ্রুত এবং কার্যকারী রেজাল্ট পাবেন। এই ঔষধটি মূলত 5 থেকে 7 দিন অথবা রোগের অবস্থা ভিত্তি করে 3 থেকে 14 দিন অথবা তার বেশিও দিয়ে থাকে। অবশ্যই ডাক্তারের দেওয়া নির্দিষ্ট কোর্স সম্পূর্ণ পূরণ করবেন। যদি ডাক্তাররা 7 দিনের কোর্স দিয়ে থাকে অবশ্যই 7 দিন সেবন করাবেন, একদিনও কম সেবন করালেও হবে না। তাতে পরবর্তীতে দেখা যেতে পারে এই ঔষধটি শরীরে রেজিস্ট্যান্স হয়ে গিয়েছে, যার ফলে পরবর্তীতে এই সিরাপটি আর শরীরে কাজে দিবে না। তাই সম্পূর্ণ কোর্স পূরণ করবে।
অবশ্যই অ্যান্টিবায়োটিক সেবনের সময় নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিয়েই সেবন করাবেন। কম অথবা বেশি করে সেবন করানো যাবে না। ডাক্তারের নির্দিষ্ট মাপ অনুযায়ী এই সিরাপটি সেবন করাতে হয়। এই সিরাপটির মূল্য কত? এই সিরাপটির মূল্য 230 টাকা, যার পরিমাণ 50 মিলি। সেফ_৩ সিরাপ, যা মূলত 7 চামচ অর্থাৎ 35 মিলি পানি দিয়ে তৈরি করে নিতে হয়। অবশ্যই পানিটি ফুটানো এবং ঠান্ডা নর্মাল টেম্পারেচারের পানি হতে হবে। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে এবং ঔষধ সম্পর্কে আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।